কোচবিহারের চিলকির হাট এলাকায় ভ*য়া*ব*হ পথ দু*র্ঘ*ট*নায় মৃত্যু হল গাড়ির চালক সহ একই পরিবারের তিন সদস্যের। ঘটনাটি ঘটে সোমবার গভীর রাতে প্রায় 12:30টা নাগাদ। বিশেষ সূত্রে জানা গিয়েছে, মৃতরা হলেন ধনঞ্জয় বর্মন 28 বছর বয়স, অমিত দাস 25, সঞ্জয় দাস বয়স 25 ও পার্থ দাস বয়স 24। তারা প্রত্যেকেই কোচবিহারের দেওয়ানহাটের মোয়াবাড়ি এলাকার বাসিন্দা। জানা গিয়েছে, তারা দেওয়ানহাট থেকে একটি অনুষ্ঠানে গিয়েছিলেন এবং সেই অনুষ্ঠান থেকে বাড়ি ফেরার সময় এই দুর্ঘটনা ঘটেছে। সেই সময় গাড়িতে মোট পাঁচজন ছিলেন। তাদের মধ্যে মৌমিতা দাস নামের এক মহিলাও ছিলেন, যিনি গাড়ি থেকে লাফ দিয়ে প্রাণে বেঁচে গেলেও বাকিরা গাড়ি থেকে বেরোতে পারেননি। চালক সহ বাকি তিনজনের মৃত্যু হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পরবর্তীতে খবর দেওয়া হয় দমকল কেন্দ্রে। দমকল বাহিনী এবং স্থানীয় বাসিন্দা ও পুলিশের চেষ্টায় গাড়িটি উদ্ধার করা হয় এবং গাড়ি থেকে চালক সহ তিনজনকে উদ্ধার করা হয় এবং তাদের কোচবিহার এমজেএম মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। কোচবিহার এমজেএম মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা প্রত্যেককে মৃত বলে ঘোষণা করেন। এই খবরে শোকের ছায়া নেমে এসেছে দেওয়ানহাট মোয়াবাড়ি অঞ্চলে। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
হয়েছিল মানে কি, ওর তো রাত্রিবেলা একটু যাই হোক গাড়ি নিয়ে বাইরে এসে ভাড়া ছিল বা গাড়িটা আরেকজনকে ভাড়া নিয়ে গেছে। যাওয়ার পরে সেটা বলে রাত্রি ওই 12টা 1টা নাগাদ এইরকম ঘটনা, মানে চালে ড্রাইভিং করতে গিয়ে ওই পুকুরের কোনো খালে ফালাইছে নাকি গাড়িটা। এখন খালত ফেলাইছে, গাড়িটা ডুবে গেছে। ডোবা অবস্থায় ওরা আর কি চারজন ছিল, চারজনই মারা গেছে।
প্যাসেঞ্জার ছিল তারা?
এখন প্যাসেঞ্জার সঠিকটা প্যাসেঞ্জারও ছিল, গাড়ির মালিকও ছিল, যে গাড়িটা ছিল যার, সে গাড়ির মালিকও ছিল।
শোনা যাচ্ছে একজন মহিলা ছিল, মহিলাটা?
হ্যাঁ, মহিলাটা যে পিছনের গ্লাসটা বলে ভাঙছে নাকি, কোনো রকমে ভাঙছে, ভাঙার পরে পিছনের গ্লাস দিয়ে মহিলাটা বেরিয়েছে।
কি নাম?
সবার নামটা জানা নাই, একজনের নাম আছে কাজল বর্মন, আমার ভাইস্তে হয়।
কোথায় ঘটনাটা ঘটেছিল?
ঘটনাটা যেটা শোনা গেছে 7 মাইল থেকে তোমার পশ্চিমে একটু দূরে, মোটামুটি 7 মাইল থেকে 2-3 কিলোমিটার দূরে। এখন সেই স্পটে যদিও আমরা যাই নাই, পরবর্তীতে আমরা সকালবেলা মনে করো 5টার দিকে খবরটা পাইলাম, পাওয়ার সঙ্গে সঙ্গে ছুটে আসি।
কি গাড়ি ছিল?
কি গাড়ি কয় এটা? ওই যে অল্টো ছোটো ধরনের, এই ধরনের মিউজিক গাড়ি, চার চাকা, যেটা প্যাসেঞ্জার ভিআইপি গাড়ি।
ওটা মানে কোনো কোথাও ধাক্কা লাগে না কোথাও পড়ে গেছিল?
না, যেটা শোনা গেছে এটা সরাসরি করছে।
কোথায়?